বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার ইউটিউব ফ্যামিলি ভাই বোন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আপনাদের বোন আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই ভিডিওটা হচ্ছে, আমি প্রায় এক সপ্তাহ যাবৎ অনেকটাই অসুস্থ ছিলাম, তাই একটু সুস্থ হতেই আপনার ভাইয়া বলল চলো তোমাকে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো সেই জন্য ঘুরতে বেরিয়ে পড়লাম। আমার বাড়ির যে রাস্তাটা, ওই রাস্তাটা থেকে বের হয়েছিল, একটু বের হয়ে, কারণ ওইখান দিয়ে একটু ভাঙাচোরা ছিল তো তো ওইখান থেকে একটু আগায়ে বের হয়ে তারপর আমি এসে উঠলাম। তো দেখো এই যে এটা হলো আমাদের বাড়ি থেকে বের হওয়ার পরে যে হাইওয়ে রোডটা, ওই রোডটা ওই রোডটায় আসলাম। তো এই রোডটায় আসার পরে দেখো ঝিকিমিকি সুন্দর জোনাকি পোকার মতো লাইটগুলো দেখা যাচ্ছে। ওটা হলো পদ্মা সেতুর হাইওয়ে রোড। তো রাতের বেলা হালকা মৃদু মৃদু ঠান্ডা বাতাস, গরমের ভিতর বাইকে চড়ে ঘুরতে বেশ মজা লাগছিল, আমারও খুব ভালো লাগছিল। তো তোমার ভাই আমাকে জিজ্ঞেস করছিল যে কীরকম লাগছে তোমার কাছে, আমি বললাম হ্যাঁ খুবই ভালো লাগছিল। তাই এবার তোমাদেরকে একটা কথা বলে দেই, সেটা হলো আমরা যে জায়গায় গিয়েছিলাম যে যে এরকম একটা ঝামেলায় পড়ব বুঝতেই পারিনি। মনে হচ্ছিল যেন কেনই বা এখানে আসলাম। আসলে তোমাদের ভাইয়া আমাকে নিয়ে যাচ্ছিল একটা রেস্টুরেন্টে খাবার খাওয়ানোর জন্য। ওই রেস্টুরেন্টে যেয়ে যা হলো তা আর কি বলবো, তোমাদের না দেখালে তোমরা বুঝতেই পারবে না। এরকম একটা অবস্থা হবে তা বুঝে উঠতে পারিনি। তো দেখো একটা বাজার সামনে, আর ওই বাজারের ওইখান দিয়ে যেতে না যেতেই দেখি চিকিমিকি কতগুলো লাইট জ্বলতেছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল। ওটা হলো একটা রেস্টুরেন্ট, আর আরেকটা ছিল একটা বিয়ে বাড়ি। মানে আমার সব কিছু মিলিয়ে এতটাই ভালো লাগছিল। রাতটাও বেশি না, আটটা থেকে নয়টা এরকম একটা টাইম। তো দেখো আমি বসে আছি, আবদুল্লাহ বসে আছে, আর তোমার ভাইয়া বাইকটা চালাচ্ছিল। পিছনের রাস্তা, সামনের হাইওয়ে রোডে সব জায়গায় গাড়ির বাতিগুলা এতটা এতটা ভালো লাগছে যা বলে বোঝাতে পারবো না। আর ওই দেখো বড় বড় দুইটা লাইটের মতো জ্বলছে, এটা হলো একটা সাইনবোর্ড। ওই সাইনবোর্ডটা হলো এটা একটা আবাসিক হোটেল আমাদের এখানে।
কার পদ্মা সেতুর হাইওয়ে রোডের সাইডেই একটা আবাসিক হোটেল। তো এই আবাসিক হোটেলটা পার হয়ে আসতে না আসতে চলে আসলাম আমাদের গন্তব্য স্থানে। এই দেখো দুই সাইডে অনেক অনেক রেস্টুরেন্ট আছে, অনেক ভিআইপি ভিআইপি রেস্টুরেন্ট। ওইগুলা থুয়ে আমরা চলে গেলাম একটা ফকিন্নি রেস্টুরেন্ট, যেটাকে আমরা সবাই ফকিন্নি রেস্টুরেন্ট বলি, কিন্তু তোমরা যদি দেখো তাহলে তোমরাই বলতে পারবা যে ওইটা কি। তো এই দেখো সামনে একটা হাইস গাড়ি, ওই গাড়িটাও এখানেই পার্ক হবে। আর এই তো আমরাও চলে আসলাম। তাই রাস্তার এই সাইডে কোনো জায়গা ছিল না, তাই হাইস গাড়িটা ওই সাইডে পার্ক করলো, আর আমরা চলে আসলাম রাস্তার এই সাইডে। তো এবার আমি নেমে পড়েছি, আবদুল্লাহ আছে, আবদুল্লাহ নামবে। এই দেখো আবদুল্লাহ নামার চেষ্টা করতেছিল, তো আমি ধরার চেষ্টা করাই, আবদুল্লাহ বলছে না আমি নামতে পারবো, তাই আমি ছেড়ে দিলাম। আমি ছেড়ে দেওয়ার পরে তোমার ভাইয়া চলে গেল গাড়িটা পার্ক করতে। আমি দেখো যে তোমাদেরকে রেস্টুরেন্টটা দেখাইনি, মোল্লা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। দেখো শুধু গাড়িগুলা দেখো, মনে হচ্ছে একটা গাড়ির গ্যারেজ। তো যেই কথা বললাম যে আবদুল্লাহ আবদুল্লাহর বাবার গাড়িটাকে একটু সুন্দর করে ঝেড়ে মুছে রেখে আসলো। তো দেখো যে আমরা যাচ্ছিলাম, তাই গেটের সামনে যেতে না যেতেই দেখি গেটের ভিতরে আর ঢোকা যাচ্ছে না, একটা গ্যাঞ্জাম পরিস্থিতি, মানে এতটাই চাপের একটা রেস্টুরেন্ট আমি বুঝলে বোঝাতে পারবো না। এই দেখো পেটে হাত রেখে বের হচ্ছে, বুঝতেই পারছো যেটা কি রেস্টুরেন্ট। তো দেখো আমি একটু গ্লাসের ফাঁক দিয়ে, কারণ আমার পক্ষে ঢোকা সম্ভব ছিল না রেস্টুরেন্টের ভিতরে। তো যে কথা বলেছি ফকিন্নি রেস্টুরেন্ট, ফকিন্নি রেস্টুরেন্ট এই কারণেই বলেছি যে এই রেস্টুরেন্টের এত চাহিদা, এত চাহিদা যে বলার মতো না। অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক আসে বাইকে চড়ে। খালি শুধু দেখো যে মানে কত যে গাড়ি, কত যে বাইক, তা বলার মতো না। একটু গ্লাসের ফাঁকা দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে একটা বিয়ে বাড়ি, বিয়ে বাড়ির খাবার। চেয়ার ধরে না দাঁড়ালে আর বসতে পারবে না, এরকম একটা পরিস্থিতি। আমি তোমাদের আবার গাড়িগুলা দেখাই দিচ্ছি। এই দেখো এটা হলো এক সাইডের গাড়ি, ওই যে আমাদের সামনে যে হাইস গাড়িটা আসছিল ওই গাড়িটা ওই সাইডে পার্ক করা আছে। দুই সাইডে মিলাইয়া না হলেও একশো গাড়ি ছিল। আরে মানে বলার মতো না, একশো গাড়ি যদি বাইক হয় তাহলে ওখানে লোক কতগুলো হবে। তো দেখো সবাই দাঁড়িয়েছিল। তোমার ভাইয়াও আমাকে নিয়ে কোনো একটুখানি জায়গা পেয়েছিলাম সাইডে, যে ভিতরে বসার মতো। দেখছো পরিস্থিতি, মানে ওরকম শো অফের কোনো জিনিস নাই। খুব সাদা সিধা একটা রেস্টুরেন্ট, মানে একেবারে বাঙালিয়ানা সাদা সিধা। দেখো রিসিপশনটা, মানে কোনো জাঁক জমক কোনো কিছুই নাই, কিন্তু অথচ এই রেস্টুরেন্টের খাবারটা এতটাই লোভনীয় যে কেউই লোভ সামলাতে পারে না। তো যেই কথা বলেছি, দেখো যে রেস্টুরেন্টের অবস্থা একেবারে বিয়ে বাড়ির টেবিলের মতো। খাবার দাবার খেয়ে উঠে পড়েছে, কিন্তু এখন যদি না বসি আমরা আর জায়গা পাবো না, এই জন্য বসে পড়লাম টেবিল পরিষ্কার করার আগেই। তো তোমাদের দেখানোর সাথে আমি সুন্দর করে ভিডিও করে নিলাম যে দেখো আমার সামনে নোংরা প্লেট পড়ে আছে, আমাদের ওই অবস্থায় বসতে হচ্ছে। আর আমি তো তোমাদেরকে কিছুক্ষণের ভিডিও দিলাম, সর্বনিম্ন এক ঘন্টা দাঁড়িয়েছিলাম ওই জায়গাটায়, তারপরে এসে বসলাম। অর্ডার নিল আমাদের কাছ থেকে, নেওয়ার পরে তো বসে আছি। দেখো টেবিলটা খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়ে গেছে। তো আমরা বসে আছি, তখন যখন বসেছিলাম তখন একটু ভিডিও নিলাম, কারণ এক ঘন্টা দাঁড়িয়েছিলাম, বসেও আধা ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু আমাদের খাবারটা আসছে না। এই দেখো প্রতি টেবিলে টেবিলে এক টেবিল মানুষ বসলে এই এক কাপ করে আচার এনে দেয়। এই দেখো সালাদ দিয়েছে, দুই পদের সালাদ, আর এসে পড়েছে আমাদের খাবারটা। দেখো এই দেখো আমাদের খাবারটা। আর এই খাবারটা খাওয়ার জন্য কত যে দূর দূরান্ত থেকে মানুষ আসে, কত পেশাজীবী, কত প্রকারের মানুষ যে আসে জানো। বুকরা পরে আসে, বুকরা ছাড়া আসে, মানে যে যে অবস্থায় আছে সবার কাছে খুব প্রিয় আর খুবই ভালো, খুবই মানে পরিবেশটা যেরকমই হোক বা না কেন, কিন্তু খাবারের পরিবেশনটা বা খাবারটা আসলেই খুব ভালো। কারণ অন্য অন্য জায়গায় আমি অনেক খাবার খেয়েছি, কিন্তু এই যে যে খাবারটা, এই খাবারটা মানে তুলনামূলক অনেক গোছে ভরপুর থাকে, তুলনামূলকভাবে গোছে ভরপুর। এই দেখো তোমাদেরকে আমি একটু দেখাই দিচ্ছি। আর একদমই তেল কম ছিল, মানে তেলটা বোঝা যায় নাই। আরও দুই তিনটা রেস্টুরেন্ট আছে, কিন্তু ওই খিচুড়িগুলো হাতে নিলে অনেকটাই তেলের চুপচুপ করে, কিন্তু এই খিচুড়িগুলা ওরকম না। এই দেখো আচারটা পাল্টে নিয়ে এসেছে। এবার তোমার ভাই আমাকে একটু আচার উঠিয়ে দিল।
আমি মোবাইলটা রেখে, এই দেখো আবদুল্লাহ কি করতেছে, আমি জিজ্ঞেস করছিলাম আবদুল্লাহ কীরকম হয়েছে খিচুড়িটা। আবদুল্লাহ একটু দুষ্টামি করে নিল আর আমি খাচ্ছিলাম আর তোমাদের জন্য একটু একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এই দেখো আমার খাওয়া শেষ হতে না হতেই তোমার ভাইয়ার খাওয়া তো একেবারেই শেষ। আমি তো এই কিছুদিন হলো অসুস্থ ছিলাম, তাই কোনো কিছুই আমার কাছে ওরকমভাবে ভালো লাগে নাই। কিন্তু প্রথম যেবার আমি এসেছিলাম এইখানে, আমি তখন খুব মজা করে খিচুড়িটা খেয়েছিলাম। কিন্তু কাল যখন আমি গিয়েছিলাম তখন খিচুড়িটা এতটা মজা আমার কাছে লাগেনি বলতে আমি খেতে পারছিলাম না। তো তোমার ভাইয়া তিনটা মোজো অর্ডার দিল আমার তিন দিনের জন্য। আমাকে বলেছিল বড় একটা মোজো আনবো, তাই আমি বললাম যে না, ছোটোটা আনো, আবদুল্লার জন্য সুবিধা হবে। তো দেখো আমাদের খাওয়া প্রায় শেষ, আমরা উঠে গেছি। আমাদের ওঠার সাথে সাথে দেখো টেবিলে লোক বসে গেছে আর আমি টিস্যু নিয়ে চলে আসলাম। টিস্যু নিয়ে চলে আসলাম। গাড়ির বগালে তোমার ভাইয়া আবদুল্লাহকে সুন্দর করে মোছাই ঠোসাই দিল। আমি হলো গাড়ির পাশে দাঁড়িয়ে রয়েছি। তো দুইটা পার্সেল নিয়েছি, দুইটা পার্সেলে একটা আমার ছেলের জন্য আর একটা আমার বাড়িতে যে লোক আছে ওর জন্য। তারপরে চলে আসলাম, এবার চলে যাব বাড়িতে। তো তোমাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিলাম। তোমার ভাইয়া গাড়িটা বের করছিল আর আমি এখানে দাঁড়িয়ে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। ওই তো আবদুল্লাহ আসছে, এবার আমরা চলে যাব বাড়িতে। এবার বাড়ি চলে যাব। এই তো তোমার ভাইয়া গাড়িটা বের করে নিল, চলো বাড়ি চলে যাই। আর এই মুহূর্তে তোমাদেরকে বলি ভিডিওটা কেমন লাগলো, কোন পার্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবা। যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। এই তো চলে এসেছি আমাদের বাড়ির রাস্তায়। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা, ভালোবাসা দিয়ে পাশে থাকবা। ইনশাল্লাহ আমিও সবার পাশে আছি। ভিডিওটা না দেখতে পারলে অন করে রেখে দিবা, পরবর্তীতে গঠনমূলক একটা কমেন্ট করে যাবা, তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম আমি। তো দেখো এই যে বাড়ির রাস্তায় ঢুকে গেলাম। এটা হলো তোমার ভাইয়ার বড় ভাইয়ার বাড়ি আর আমার বাড়িটা পিছনে, পিছনের সাইডে। তো এবার আমি আমার বাড়ির দিকে চলে গেলাম। এই দেখো কখনো এভাবে দেখানো হয় নাই। তো রাতের বেলায় বাইকের উপরে ছিলাম, ওই অবস্থায় তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। এ বলে ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।